থানার ভিতর বসে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা, আর সেখানেই উচ্চারিত হয় এমন একটি বাক্য যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। বিস্তারিত থাকছে।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এনামুল হাসান ওরফে নয়নকে সন্দেহভাজন হিসেবে আটকের পর পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। তার মুক্তির দাবিতে আন্দোলনের নেতাকর্মীরা শায়েস্তাগঞ্জ থানা ঘেরাও করলে পুলিশ প্রবল চাপের মুখে পড়ে। এ সময় থানার সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক মাহাদি হাসান ও শায়েস্তাগঞ্জ থানার ওসি আবুল কালামের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। উত্তপ্ত আলোচনার এক পর্যায়ে মাহাদি হাসান অতীতে বানিয়াচং থানায় ঘটে যাওয়া সহিংসতার প্রসঙ্গ উল্লেখ করে একটি মন্তব্য করেন।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
যার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মোবাইলে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে শোনা যায়, তিনি বলেন, থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম, এসআইকেও জ্বালিয়ে
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
দিয়েছিলাম। এই বক্তব্য প্রকাশ্যে আসার পর স্থানীয় জাতীয় পর্যায়ে তীব্র প্রতিক্রিয়া ও বিতর্ক শুরু হয়। প্রশ্ন উঠেছে, পুলিশের সামনে দাঁড়িয়ে সহিংসতার স্মৃতি উল্লেখ করা কি পরোক্ষ হুমকির ইঙ্গিত? বক্তব্যের জেরে পুলিশ তাৎক্ষণিকভাবে মাহাদি হাসানকে হেফাজতে নেয়। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এনামুল হাসানকে সন্দেহজনক কারণে আটক করা হলেও জিজ্ঞাসাবাদের পর তার বিরুদ্ধে কোনো অপরাধের সম্পৃক্ততা পাওয়া যায়নি। ফলে প্রায় 15 ঘণ্টা পর ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার মাধ্যমে তাকে অভিভাবকের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে আন্দোলনের নেতারা দাবি করছেন, এনামুল অতীতে ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত থাকলেও জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সক্রিয় ছিলেন। তাদের বক্তব্য, অতীত রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আটক করা হয়েছিল এবং সহিংসতার প্রসঙ্গ তোলাই কি তার আটক ও চাপের মুখে মুক্তির কারণ? সেই প্রশ্ন এখন জনমনে ঘুরপাক খাচ্ছে। ভিডিওটি বর্তমানে এলাকায় আলোচনায় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং বিভিন্ন মহলে ঘটনার সুষ্ঠু তদন্ত ও আইনি ব্যাখ্যার দাবি জোরালো হচ্ছে।
ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার ভাইকে কেন গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো, এই কথা আপনি।